তুফানের রিসেন্টলি টিজার দেখলাম, খুবই এক্সাইটেড এবং I think teaser already record create করেছে, সো ইনশাল্লাহ নিশ্চয়ই সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট করবে। আমার সাথে কথা চলছে একটা সিনেমা নিয়ে, হয়তো এই বছরই সেটা শ্যুট হতে পারে। প্রতি ঈদেই এখন ভালো ভালো সিনেমা আসছে, ভালো ভালো সিনেমা রিলিজ হচ্ছে, সো এটা আমাদের অডিয়েন্সের জন্য, ইনফ্যাক্ট আমাদের আর্টিস্টদের জন্য খুবই ভালো একটা খবর, কারণ আমরাও আসলে এখন ভালো ভালো গল্পে কাজ করার সাহস পাচ্ছি। অনেকদিন পরেই আসলে সবার সাথে দেখা হয়েছে, খুব বেশিক্ষণ কথা বলতে পারিনি, আরও বেশি টাইম স্পেন্ড করতে পারলে হয়তো ভালো লাগতো, কিন্তু হারল্যানের প্রোডাক্টগুলো দেখলাম খুব ভালো কোয়ালিটির এবং পুরো টাইমটা অনেক এনজয় করেছি।
আপু, অনেক ব্যস্ততার মাঝেও আপনি হাজির হয়েছেন, মানে এটা একটু এসে কেমন লাগছে এখানে?
না, আসলে এইখানে যেহেতু আমি রিমার্ক রিমার্ক হারল্যানের সাথে রিসেন্টলি জয়েন করেছি, সো I think এটা আমার রেসপন্সিবিলিটি ছিল এখানে আসা। সো ব্যস্ততা হোক যাই হোক, সেই মানে সেইখান থেকেই সেই রেসপন্সিবিলিটি থেকে এখানে আসা, সেই সাথে খুব ভালো একটা সময় কেটেছে, সো সব মিলিয়ে ভালো লাগছে।
পাশাপাশি একটু কাজের ব্যস্ততা নিয়ে একটু জানতে চাই যে কি কাজ নিয়ে ব্যস্ত?
যেহেতু সামনে ঈদ, সো ডেফিনেটলি এখন তো অনেকগুলো নাটকের শুটিং চলছে, যদিও কয়েক বছর আগের থেকে এখন কাজ কিছুটা কম হয় কোয়ান্টিটির দিক থেকে, এরপরও চেষ্টা করছি ভালো ভালো ভিন্ন ভিন্ন গল্পে কাজ করতে এবং অপেক্ষা করছি অডিয়েন্সরা যখন ঈদের পরে আসলে নাটকগুলোর রিভিউ দেন কিংবা ফিডব্যাক দেন, তখন আসলে খুবই ভালো লাগে।
আপু, একটা ব্যাপার বলতেই হয়, সেটা হলো যে
হ্যাঁ, ডেফিনেটলি তুফানের রিসেন্টলি টিজার দেখলাম, খুবই এক্সাইটেড এবং I think teaser already record create করেছে, সো ইনশাল্লাহ নিশ্চয়ই সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট করবে। এখনও দেখা হয়নি, কারণ আসলে সব মানে এত ভিড়ের মাঝখানে আসলে এখনও দেখা হয়নি, হয়তো পরে দেখা হবে।
আপু পাশাপাশি
একটা ব্যাপার একটু জানতে চাই, সেটা হলো যে নাটক করছেন, আমরা তো দেখছি যে নাটকের অনেক শিল্পীরা সিনেমায় যুক্ত হচ্ছে, মানে সেই জায়গা থেকে আপনি যুক্ত হচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা চলছে একটা সিনেমা নিয়ে, হয়তো এই বছরই সেটা শ্যুট হতে পারে।
আপু নাটক ইয়া, আপনার সিয়ামের আরেকটা সিনেমা জঙ্গলির পোস্টার লুক পেয়েছে, কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে ওইটা। আসলে প্রতি ঈদেই এখন ভালো ভালো সিনেমা আসছে, ভালো ভালো সিনেমা রিলিজ হচ্ছে, সো এটা আমাদের অডিয়েন্সের জন্য, ইনফ্যাক্ট আমাদের আর্টিস্টদের জন্য খুবই ভালো একটা খবর, কারণ আমরাও আসলে এখন ভালো ভালো গল্পে কাজ করার সাহস পাচ্ছি। সো সিয়ামের কাজটা নিয়েও এক্সাইটেড। এছাড়াও আরও অনেক মুভি আসছে, I think ধীরে ধীরে প্রত্যেকটার টিজার বা পোস্টার রিলিজ হবে। সো আমি চেষ্টা করি প্রতি ঈদেই যখন কোনো সিনেমা রিলিজ হয় সেগুলো হলে গিয়ে দেখার। গতবারও দেখেছি, ইনশাআল্লাহ সামনেগুলোতেও দেখবো।
এবারে কোন সিনেমাগুলো দেখেছেন, কেমন?
লেগেছে?
এবারে আসলে রাজকুমার দেখেছি, ওমর দেখেছি, আর কি কি রিলিজ পেলো?
দেয়ালের দেশ,
দেয়ালের দেশটা দেখা হয়নি, যদিও দেয়ালের দেশ নিয়ে আমি খুবই ভালো রিভিউ পেয়েছি, শুনেছি খুব ভালো হয়েছে, বাট সবকিছু মিলে দেখা হয়নি। তবে রাজকুমার আর ওমর দেখেছি এবং দুটাই খুবই ভালো লেগেছে,
রাজকুমারের ওমর, রাজকুমার ওমর দেখে কেমন লেগেছে?
খুবই খুবই ভালো লেগেছে। মানে মানে পরিবারের সাথে খুব ভালো সময় কাটিয়ে দেখেছি।
আপু, আপনি তো বললেন সিনেমাতে আসছেন, কি ধরনের সিনেমা আপনি লাইক করেন বা কোন ধরনের চরিত্রে আপনি নিজেকে দেখতে চান
আসলে সিনেমা মানে একজন আর্টিস্টের তো ফাইনাল এটাই থাকে যে সিনেমায় নিজেকে দেখবে, সো অবশ্যই ভালো কোনো সিনেমার সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে। কি সিনেমা, কোন সিনেমা, কো আর্টিস্টকে, এইসব আসলে যখন ফাইনালি অ্যানাউন্স করা হবে তখন আপনাদের জানাতে পারবো।
বা কি ধরনের চরিত্র আপনি পছন্দ করেন?
I think গল্পের মানে গল্পে যেখানে আমার চরিত্রের এক ধরনের গুরুত্ব আছে, যেখানে আমার অ্যাক্টিং করার জায়গা আছে, সেখানেই আমি অ্যাক্টিং করব।
সামনে তো মা দিবস,
সবসময় বলেছি আমার মা আসলে আমার সব থেকে বড় ইন্সপিরেশন এবং ছোটবেলা থেকেই মা আমাকে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে সবগুলোতেই আমাকে অনেক সাপোর্ট দিয়েছে এবং অ্যাক্টিংয়ের ক্ষেত্রেও আমার মা আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে এবং এখনও দিচ্ছে। সো আমি আসলে আমার মায়ের কাছে কৃতজ্ঞ।
সিনেমাতে যারা আহ, মায়ের চরিত্রে অভিনয় করতো আপনার কাকে সবচেয়ে ভালো লাগে?
মাকে ভালোবাসে এটা
অনেকেই আছে আসলে, কারণ মানে শুধু সিনেমা না, ইনফ্যাক্ট আমাদের নাটকেও অনেকে আছে। আর যেহেতু আমি এখনও আসলে সেভাবে করে সিনেমায় যাইনি, নাটকে আসলে যাদের সাথে কাজ করি তাদের সাথে অনেকের সাথেই আমার খুবই ভালো একটা বন্ডিং আছে। যেরকম সাবেরি আলম, মনিরা মিঠু, সবার সাথেই খুব ভালো একটা সম্পর্ক আছে। ওনারা আমাকে অনেক ভালোভাবে গাইড করেন এবং আমার গার্ডিয়ানের মতো কাজ করেন।
মার উদ্দেশ্যে কিছু বলবেন? আপনার মার উদ্দেশ্যে বা কখনো বলা হয়নি ভালোবাসে?
মাকে আসলে যেটা বলতে চাই সেটা মায়ের সাথেই ডিরেক্টলি বলবো, তবে এতটুকু বলতে চাই মায়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমার জন্য এত কিছু করার জন্য। আসলে মানে মায়ের গুরুত্ব I think আমাদের সবার জীবনে মায়ের গুরুত্বটা অতুলনীয় এবং সবসময় ছিল এবং থাকবে। না, আমি আসলে এটার সাথে অ্যাগ্রি করতে পারছি না। অনেক ভালো ভালো স্ক্রিপ্টের কাজ হচ্ছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট গল্পে কাজ হচ্ছে, যেগুলো হয়তো আগে মানে এখন অনেক ডিফারেন্ট ডিফারেন্ট গল্পে আর্টিস্টরাও কাজ করতে যাচ্ছে, অনেক নারী কেন্দ্রিক গল্প হচ্ছে যেগুলোকে অডিয়েন্সরাও খুব সুন্দরভাবে গ্রহণ করছেন এবং অডিয়েন্স দেখছেন। সো ডেফিনেটলি ভালো খারাপ মিলিয়েই আসলে একটা ইন্ডাস্ট্রি হয়। সো কিছু খারাপ কাজের মাঝে অনেকগুলো ভালো কাজও আছে। এবং ভিউয়ের কথাটা বললে I think view হচ্ছে একটা মানে মানুষ কত দেখছে সেটার একটা মেজারমেন্ট। ভিউ দিয়ে যদি আমরা কোয়ালিটি বিচার করি সেটা আসলে হবে না, বা তার মানে এই না একটা অনেক ভিউ মানে ভিউ আছে এরকম একটা কাজও ভালো কোয়ালিটিরও হতে পারে আসলে।
আপু আপু আপনার ভক্তদের একটা অভিযোগ আছে, সেটা হলো যে আগে আপনাকে যেভাবে কাজে দেখেছেন বা পেয়েছেন এখন সেভাবে পাওয়া যায় না। এটার একটু রিজন একটু ধরায় দিয়ে অনেকেই বলছে যে আপু সংসার নিয়ে একটু ব্যস্ত আছে।
না, আমি যেটা বলেছি, আমি যেহেতু সামনে আসলে সিনেমা নিয়ে কথা চলছে, সো সেখান থেকে আসলে নাটকে একটু কম করা, মানে কম কাজ করা হচ্ছে। তবে নাটকে এখন আসলে আমি কোয়ান্টিটির থেকে কোয়ালিটির দিক দিয়ে বেশি জোর দিচ্ছি। সেই সাথে চেষ্টা করছি যে কাজগুলোতে একটা মেসেজ আছে বা যে কাজগুলো মানে সামহাও কোনো না কোনোভাবে আমি কোনো একটা গল্প বলতে পারবো আমার সাইড থেকে, সেই ধরনের গল্পে কাজ করার চেষ্টা করছি এবং অডিয়েন্স আমাকে খুব ভালোভাবেই সাপোর্ট করছে। শুরুতে একটা ভয় ছিল যে নারী কেন্দ্রিক কাজ কিংবা এরকম মেসেজ যুক্ত কাজগুলোকে অডিয়েন্স গ্রহণ করবে নাকি, কিন্তু আমার অডিয়েন্স আলহামদুলিল্লাহ আমাকে খুব ভালোভাবেই গ্রহণ করেছে এই কাজগুলোকে।
আপু, আপনার সিনেমার কথা শুনলাম, নাটকের কথা শুনলাম, ওয়েব সিরিজ নিয়ে কোনো প্ল্যান আছে কিনা বা
হ্যাঁ, সামনে একটা ওটিটির কাজও রিলিজ হবে ইনশাল্লাহ, হয়তো এই কোরবানি ঈদে রিলিজ হতে পারে। কাজটা শুটিং শেষ হয়েছে, তবে এই কাজ নিয়ে বিস্তারিত কিছু বলতে পারছি না।
Thank you. ওকে আপু।